মালদা জেলার হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে আগুন আতঙ্ক ধোয়ায় ঢেকে যায় গোটা ওয়ার্ড আতঙ্কে ছুটে পালাতে শুরু করেন রোগীরা আতঙ্ক ছড়ায় চিকিৎসক এবং নার্সদের মধ্যেও হাসপাতালের পাশের আবর্জনা সুপ থেকেই আগুন ছড়ায় যদিও বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক এবং সকল রোগী নিরাপদে রয়েছেন বলে জানা গিয়েছে বাংলার সাথে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ঠিকানা পোক্তাপুল নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর আমাদের এখানে সকাল বিকাল দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয় প্রক্রিয়াটার ঝন্ডু গেড়ে মোবাইল নাম্বার নাইন সেভেন থ্রি টু ফাইভ ফোর থ্রি টু ফোর ফাইভ এখানে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিল কি মানে কিভাবে লাগলো আগুনটা

তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে সব কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি আমরা সবাইকেই ভালোভাবে আগুনটা কোথায় লেগেছিল আগুন ওয়ার্ডের পিছনে কোথাও একটা লেগেছিল আমরা ধোঁয়াই দেখতে পেয়েছি চারিদিকে এর বেশি কিছুই দেখতে পাইনি তো এই মতাবস্থায় আমরা পেশেন্টকে ইনভ্যাকুয়েট করাতেই ব্যস্ত ছিলাম বলছি আজি হাসপাতাল চত্বরে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো আর এমনকি রোগীরা বাইরেও চলে গেছিল গর্ভবতী মহিলারাও ছিল অনেকে শ্বাসকষ্টে ভুগছে অনেকে নাকি কি বলবেন যে সমস্ত গার্বেজগুলো হচ্ছে ঠিক আছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গা তৈরি হয় সেগুলো রাখা হয় আমাদের নির্দিষ্ট সময়ে আমাদের গাড়ি যারা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যারা আছেন এনটাইটেল তারা গাড়ি নিয়ে আসেন এবং সেগুলো কালেকশন করে তারা এখান থেকে নিয়ে চলে যায় তারপরেও কিছু হয়তো গার্বেজ হয়তো স্টক হয়ে যায় বাকি জমে থেকে যায় কখন কখনো অল্প স্বল্প তো ওই পেছন দিকে হয়তো একটা বিশেষ এরিয়াতে হয়তো কিছু জিনিস কেউ বা কারা হয়তো হয়তো বা কেউ হয়তো স্মোক করেছিলেন করেছে করে সে হোক বা সিগারেটের টুকরোই হোক হয়তো কোনোভাবেই সেখানে পড়ে গিয়ে একটা কন্টামিনেশন হয়েছিল গিয়ে হয়তো একটা ধোঁয়া সৃষ্টি হয়েছিলো এইটা একটা ফ্যাক্টর আছে সেই ধোঁয়াটা হয়তো কিছু পরিমাণ হসপিটাল থেকে আসছিল বলে ন্যাচারালি ধোঁয়া থাকলে তো একটা আমাদের সমস্যা হয় সেটা হচ্ছিল যখনই আমরা জানতে পারি আমরা একদম প্রম্প অ্যাকশন নিয়ে মানে তাড়াতাড়ি করে আমার সমস্ত অ্যাকশন নিয়ে আমাদের সমস্ত স্টাফ সেই ধোঁয়াটাকে নিভিয়ে আমরা ওইদিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেই ধোঁয়াটাকে আমরা কন্ট্রোল করব আমাদের যেমন হয় এই সবার ক্ষেত্রে হয় ধোঁয়া থাকলে হয় প্রাথমিকভাবে ধোঁয়াটা যখন স্প্রেড করছিল প্রাথমিকভাবে সমস্যা হয়েছিল কিন্তু ওই দিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা ওটাকে কন্ট্রোল করি বলছি হাসপাতালের পিছনে স্তূপ রয়েছে আবর্জনা সেটার কি কোনো ব্যবস্থা বায়োমেডিকেল ওয়েস্টেজ রুম আছে আমাদের

যে কোম্পানি আমাদের সঙ্গে এন্টারটেল আছে সেই নোংরাগুলো কালেকশন করার জন্য তারা নির্দিষ্ট টাইমে এসে সেই নোংরাগুলো কালেকশন করে নিয়ে কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে পাশে একটা রাস্তা রয়েছে সেই রাস্তার ধারেও কিন্তু সিরিঞ্জ পড়ে থাকা পড়ে থাকতে দেখা যাচ্ছে আরও বিভিন্ন মানে সেটা হওয়ার কথা না সেটা আমরা দেখে নিচ্ছি ওটা কী ব্যাপার আছে আর এটাও ঠিক যে ওই আপনার ওই বায়োমেডিক্যাল রেজিস্টার রুম আমাদের লক রয়েছে যদি আমরা লক করে রাখি ওটা তারপরেও যদি কোনো জায়গায় কোনো ক্ষেত্রে এদিক ওদিক হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় কুকুর বা বেড়াল কখনো কখনো কিছু কিছু নোংরা মুখে করে এদিক ওদিক ছড়িয়ে দেয় সেটাও একটা কারণ বটে হসপিটালে যদি পুরো এলাকায় যদি পাঁচের দিয়ে ঘেরা থাকতো তাহলে এই সমস্যাটা অনেকটা সমাধান হতে হয়তো ঠিক আছে কিছু লোকজনও আছে যারা বিভিন্ন গার্বেজ কালেকশন করে হ্যাঁ যারা বড় ক্যারি নিয়ে আসেন বস্তা নিয়ে আসেন সে গার্বেজ কালেকশন করে এরকম কিছু লোকজনও আছেন গার্বেজ কালেকশন করে তারা সেগুলো রিসেল করেন তো সেই সমস্ত লোকজনও লাঠি নিয়ে এসে খুচিয়ে খুচিয়ে সেই নোংরাগুলো থেকে গার্বেজ কালেকশন করতে গিয়েও তারা কিছু জিনিস স্প্রেড করে দেয় এটাও একটা কারণ বটে তো সুতরাং যদি আমাদের ওয়ার্ল্ডটা তৈরি হতো এবং একটা এন্ট্রি পয়েন্ট যদি একটা নির্দিষ্ট হতো তাহলে এই সমস্যাটা অনেকটাই সমাধান করা যেত হতো আমি ছোটন মডেল বিএম সিকিম ছাড় পরিশ্রম রয়েছে